রান্না হয়েছে। তো আজকে দুপুরে গন্ধ বেরোচ্ছে।
আমরা বাঙালি, আমাদের নতুন বছর বলতে কি, বছরের প্রথম দিন বলতে কি পয়লা বৈশাখ। এখন তো মানুষ 1 জানুয়ারিতে অনেক বেশি সেলিব্রেশন করে, নববর্ষটাকে কোথায় যেন মানুষ সব হারিয়ে ফেলেছে, ভুলে গেছে। আমরা বাঙালি হয়েও এই দিনটা কিন্তু তেমনভাবে পালন করি না। তবু এখনও কিছু কিছু মানে বাড়িতে এখনও আছে যারা নতুন জামা কাপড় পরা, ঠাকুর মন্দিরে পুজো দেওয়া, বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া, এগুলো কিন্তু করেই থাকে, তাই না বলো? বেশ ভালো লাগে। দেখো আমাদের সেই বলে না যে নিজেদের যে জিনিসগুলো, মানে নিজেদের যে ঐতিহ্যগুলো, সেগুলো কিন্তু পালন করলে বেশ কিন্তু ভালো লাগে। তবে আজকের এ বন্ধুরা ব্লগটা শুরু করেছি কাজ সকালবেলা কাছাকাছি দিয়ে জামা প্যান্ট কাচা শুরু করেছি। কদিন ধরে লাগাতার কাজে বেরিয়েছি, সে কাজে বেরোনোর জন্য এই জামা প্যান্টগুলো কেচে ওঠাই হয়নি, জানো তো। বরকে বলেছিলাম যে শীতের জ্যাকেট ফ্যাকেটগুলো রয়েছে তুমি একটু কেচে দিও, তা বর একদমই আজ মানে সময় করে উঠতে পারে না সন্ধ্যের পরে, সেই জন্য কেচে ওঠাও হয় না। তো ছেলের সাথে এখানে কথা বলছিলাম, কথা বলতে বলতে জামা প্যান্ট কাচছিলাম, জামা প্যান্ট কাচা শুরু করেছি। আর জানো তো তোমরা যে আমার হাত পাগুলো কী হারে ফুলেছে, কাচতে কিন্তু আমার ভীষণ কষ্ট, তবুও কী করা যাবে, কিছু করার উপায় নেই। ঘরে জামা কাপড় ঘরের কাজ তো করতেই হবে, তাই না? তো বছরের প্রথম দিন সারাটা বছর যেন সবাই খুব ভালো কাটায়, আনন্দে কাটায়, পরিবারের সাথে আনন্দে সুখে শান্তিতে কাটায়, সবার পরিবারে যেন মানে এইভাবেই যেন সারা জীবন শান্তি থাকে, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করি। করে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। অনেক কিছুই কাজকর্ম আছে, আর বছরের প্রথম দিন মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া এসব তো চলে, তো সেই জন্যেই খাওয়া দাওয়া হবে। ইচ্ছা আছে, ছেলে বলেছে আজকের দুপুরবেলা বিরিয়ানি করতে, তো বিরিয়ানি করার ইচ্ছে আছে, কিন্তু দেখা যাক কি হচ্ছে। এখন যাব ছেলে আর আমি মিলে বাজার, জল পড়ছিল সেই জন্যে কাছাকাছিটা করে নিলাম। ছেলে আমি দুজন মিলে বাজার যাব। ছেলেকে বললাম, বাবা বছরের প্রথম দিন আমি জামা কাপড় কেচে নিই, তুমি চানটা করে ঠাকুর পুজোটা দিয়ে নাও, ঠাকুর পুজোটা দিয়ে নিয়ে তারপর চলো বাজার যাই। তো বললো ঠিক আছে মা। আমি বললাম না খেয়েই পুজোটা দাও। তা আমি আজকে সকালে পুজো দেবো ভেবেছিলাম, কিন্তু ওই যে কোনো কারণবশত হয়ে ওঠেনি আর কি। তো চলো কাছাকাছি করে নিই, তারপর বাজার যাই, বিরিয়ানি ছেলের বিরিয়ানির জন্যে ব্যবস্থা করি। ঘরে তো চাল আতর এগুলো নেই, ওগুলো সব কিনে আনতে হবে, তারপর মাংস কিনে আনতে হবে। তো চলো শুরু করা যাক রান্নাবান্নার পাট। এই জামা প্যান্ট কাছাকাছির পাট শেষ করে রান্নাবান্নার পাটের দিকে যাই, রান্নাবান্নাটা শুরু করি। তা চলো, বছরের প্রথম দিন অনেকেই কিন্তু কাজকর্মে ছুটি করে, কিন্তু আমার বরমশাই করে না। বলে বছরের প্রথম দিন ছুটি করলে সারা বছর ছুটি হয়ে যাবে। মানুষের যার যার এক এক রকম এক একটা ধারণা, না সারা বছর ছুটি হয় না। কি বলো তো, অভাবের সংসার তো, বলে একদিন ছুটি করলে সেটাই টান পড়ে যাবে সংসারে।
সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। বাবারে, মাথাটা ঘোরাতে লেগেছে তো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে নতুন বছর, আজকে পয়লা বৈশাখ, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত করছি। ভগবানের কাছে প্রার্থনা করি যে ভগবান যেন তোমাদের সবাইকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, পুরো বছরটা তোমরা খুব আনন্দ করে কাটাতে পারো। আর কেন বললাম কথাটা, ওই দেখো আমার ছেলে হচ্ছে ঠাকুর দিচ্ছে ওইখানে, দেখা যাচ্ছে।
আমি কালকে বললাম প্যাকেট থেকে বার করো। তো সেই জন্যে আমার ছেলে ঠাকুর দিচ্ছে, তাই জন্যে বললাম যে ভগবান যেন তোমাদের সবাইকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। তোমরাও আশীর্বাদ করো যেন আমরাও খুব ভালো থাকতে পারি, মানে ভালো সুস্থ ভালোভাবে বাঁচতে পারি। আর আগের বছরটা এতটাই খারাপ কেটেছে যেটা বলার কথা না। আর এই বছরে যেন আমি সব জায়গাতে পেমেন্ট পাই, সেই একটা কথা বলার ছিল। এখনও বাজার যাইনি, আজকে একটু মাংস আনতে যাব। আর ছেলে বিরিয়ানি বিরিয়ানি করছে, তো ইচ্ছা আছে বিরিয়ানি একবারে সব কিনে নিয়ে আসবো, নয় এবেলা নলে ওবেলা, যে কোনো একটা টাইমে বিরিয়ানি করব। আর অনেক জামা প্যান্ট, আজকের ব্লগটা যে বছরের প্রথম দিন ব্লগটা শুরু করেছি জামা প্যান্ট কাছাকাছি দিয়ে। আর এই এখন ভিডিওর কাজ বাকি ছিল করছিলাম, এই হাতের উপর নিয়ে হাতটা ভীষণ যন্ত্রণা করতে লেগেছে। আর শুয়েছিলাম, উঠে তোমাদের শুভ সকাল বলতে নিয়েছি, তা মাথাটাও একটু ঘোরাতে লেগেছে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 হাসি আনন্দের সাথে তোমরা সব সারা পুরো বছর সারাটা জীবন কাটাও। শুধু এই বছরটা না, সারা জীবন খুব হাসি আনন্দের সাথে কাটাও। ভগবান যেন তোমাদের কোনো দিন কোনো দুঃখ কষ্ট বিপদ আপদ সব কিছু থেকে তোমাদের দূরে রাখে, এই প্রার্থনা করি। করে আজকে নতুন বছরের নতুন ভিডিও নতুনভাবে শুরু করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। চলো কি করছি তোমাদের বলবো। আর ছেলেকে বললাম তুই বাবা চান করে নে, না খেয়ে আছিস। আর অন্যদিন সচরাচর আমি দিই, আবার ছেলেও দেয় পুজো। তো বললাম ঠাকুরকে ফল টল আছে ওগুলো দিয়ে তুমি পুজো দিয়ে নাও, আর আমি তো চলো দুজন মিলে তারপরে একসাথে বাজারে যাব। তো চলো সাথে থাকো।
রোজ সামনে থেকে তোমাদের দেখাই বাজার যাচ্ছি, আজকে পিছন থেকে দেখাচ্ছি। কেন বলো তো? ছেলে যাচ্ছে, ছেলে বললো মা তুমি আগে যাও, আমি তোমার সামনে থেকে তো রোজ ক্যামেরা করি, আজকে না পিছনে একটু দেখাই। সেই জন্য দেখো রাস্তা দেখতে পাচ্ছ একদম ফাঁকা, কি পরিমাণে রোদ্দুর উঠেছে, তো মানুষ কি করে থাকবে বলো এত রোদ্দুরে। দেখো আমরা নয়, আমার আজকে দেরি হয়েছে, অনেক দেরি হয়েছে। যাচ্ছি যখন সবাই বলতে লেগেছে কি আজকে এত দেরি কেন, দেরি কেন। আলু নিতে এসে ওরে বাবা মাথায় হাত পড়ে গেছে, 25 টাকা কিলো জ্যোতি আলু, ভাবতে পারো আলুর দাম কোথায় গিয়ে দাঁড়াবে। এত আলুর দাম কি করে খাবো। তা আজকে আলু বাছতে এই কারণে হয়নি, এখানে ছোট আলু কিছুটা ছিল 20 টাকা করে, ছোট মানে একদম ছোট, আলুর দম খাওয়ার মতো আলু। আমি বললাম কাকু ওই আলুটাই তুমি দাও আমাকে, 25 টাকা মানে তো অনেক বেশি দাম, অত দামের আলু আমি নেব না। তো ওই জন্যেই একটু কম পড়ে গেছিলো 3 কিলো আলু থেকে, উনি আবার কটা ছোট আলু বেছে আমাকে 3 কিলো পূরণ করে দিচ্ছে।
আর যেটা ফাটছিল।
মানুষকে একদম পুরো ই করে দেবে, একদম পুরো মানে শেষ। আর আমার ছেলে বিরিয়ানি খাবে, আসলাম মাংস তো নিলাম, আলুও নিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো বিরিয়ানির দোকানে, যে দোকানে চাল একটু আতর নেই, এই দেখো ছাতা ধরবে না, সেই দোকান বন্ধ।
এই এটা ধরো তো।
ওইখানে দোকানদারকে দাদাকে ফোন করলাম, বলছে এখন খুলবে না, বেলায় খুলবে বা বিকালে খুলবে। তো যাকগে বিকালবেলাই নাহলে বানাবো, এবেলা নাহলে ডাল ভাত খাই, বিকালে বিরিয়ানি বানাবো, এখন আর বানাবো না, ঠিক আছে ভাবি, বিকালে বানাবো। তো চলো
বাড়ির দিকে যাই, আর রোদ্দুর দেখো, কত রোদ্দুর গরম। সবাই দেখছি রাস্তা দিয়ে দেখছি, সবাই দেখছি কাজকর্ম ছুটি করেছে, কিন্তু আমার বর বেচারা কাজে গেছে গো। কিন্তু যাকগে, বছরের প্রথম দিন কাজ করা ভালো। তো বর কালকেই বলছিল যে একদিন ছুটি করব ছুটি করব, দেখি এর মধ্যে কবে ছুটি করে। তো চলো সাথে থাকো। বাড়ি এসে গ্যাস মোছা শুরু হয়ে গেছে। কি বলো, শর্ট ভিডিও করব, শর্ট ভিডিওটা করি, এত গরমে না ইচ্ছা করে না যে মানে শর্ট ভিডিও কি করব না করব। আর আজকে নাইটি পরলাম না, শাড়িটাই ভাবলাম পরে থাকি। কেন বলো তো, যে আজকে বছরের প্রথম দিন তো কে আসে কে যায় সেই জন্যে।
উচ্ছে আলু ভাজা করব। কালকে ডালটা ছিল, টক একটু কম হয়েছিল, বরের জন্য টক কম দিয়েছিলাম। আর ভেবেছিলাম বিরিয়ানি করবো, তো দোকানটা বন্ধ ছিল বলে বিরিয়ানি মানে চালটার আতরটা আমার নেই, বাকি সব আছে। চালটা তো অন্য দোকানে পেতাম, কিন্তু আতরটা পেতাম না। আতর, হ্যাঁ আতরটা, ওই কারণেই এবেলার বিরিয়ানি হলো না। দেখি ওবেলা বিকালবেলা বিরিয়ানি করব। আর এই যে ডালটা কালকে ছিল, তো আজকে আম কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, দুখানা আম এনেছি 20 টাকা দিয়ে, 250 হয়েছে। দেখো কেটে খানিকটা কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি ডালে, ডালটা ভীষণ টক হয়ে গেছে। বাকিটা চাটনি করে রাখবো, যা আজকে খাবে খাবে, চাটনি তো নষ্ট হয় না, বাকিটা কাল খাবো। আর এখন আজকের হচ্ছে চিকেনটাকে দেখো, দেখাই, তখন হচ্ছে ভিডিও হচ্ছে মানে সেভ হচ্ছিল, যার জন্য তোমাদের দেখাতে পারিনি।
সেভ হচ্ছিল,
আজকে চিকেনটা একটু অন্যরকম করবো, দেখতে পাচ্ছ? এটা একবারেই করবো, দই ফই সব কিছু দিয়ে এটা মাখিয়ে রেখে দিয়েছি। দই যেহেতু ঘরে পাতা দই, সেই জন্য দইটা, নাহলে সচরাচর দই আমি ব্যবহার করি না। সেই দইটা দিয়ে ই করবো, আজকে চিকেন করবো। আজকে দই চিকেন বলো বা যাই বলো, বিরিয়ানিতেও একসাথে দিয়ে দেবো, আর ওই চিকেনটা করবো। আর ডালটা হয়ে গেছে, উচ্ছেটা ভাজবো। আর কুমড়ো আলুর তরকারি ছিল কালকের, এক বাটি দেখো গরম করলাম, এক বাটি গরম করলাম। আমার আর আমার ছেলের তো ভীষণ প্রিয় জানো কুমড়ো আলুর তরকারি। আর উচ্ছে আলু ভাজা, ডালটা হয়ে গেল। আর করবো আলু সেদ্ধ দিয়ে দেবো বরের জন্য একটা, আর রাতে করবো বিরিয়ানি। ডাল, উচ্ছে ভাজা, আলু সেদ্ধ আর মাংস, এটা দিয়ে আমার বরের হয়ে যাবে। আর কুমড়ো আলুর তরকারি দিয়ে, উচ্ছে ভাজা দিয়ে আর মাংস দিয়ে, মাংস হলে তো আমার ছেলের এমনি কিছু চাই না, তাহলেও ওটা দিয়ে আমার ছেলের হয়ে যাবে। তো বেকার আবার এক গাদা রান্না করে কি হবে বলো। এক বাটি ডাল রয়েছে, ডালটাকে আবার একটু টক করে দিলাম। কালকে একটু টক কম হয়েছিল, তাই জন্য টক করে দিলাম। টক করে আর একটু ফোড়ন দিয়ে দিলাম, একটু সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে আর শুকনো লঙ্কা আর একটু ফোড়ন দিয়ে দিয়েছি, একদম পুরো পারফেক্ট, একদম টাটকা ডালের মতন হয়ে গেছে, ঠিক আছে? এত চুল না, আর এখনো সবজি কেটে উঠতে পারিনি। আর লেবুটা কবে থেকে সেই এনেছিলাম জানো তো, অনেক দিন হলো। লেবুটাকে এখানে জলে ভিজিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। একটা পাতি লেবু আজকে বাজারে 5 টাকা। আর আমাদের ঘরে দেখো পড়ে গতরাচ্ছে, খাওয়ার লোক নেই, এই হচ্ছে ব্যাপার। একটা পাতি লেবু 5 টাকা দাম। যে বরকে একটু আজ দইয়ের শরবত করবো না, আজকে যে রায়তা বানাবো, একটু রায়তা বানাবো, আর স্যালাড কাটবো, রাত্রিবেলা বিরিয়ানি দিয়ে হয়ে যাবে। ঠিক আছে?
খাওয়াটা জমে যাবে না বলো? আর কি চাই, ব্যাস যথেষ্ট। রোজ রান্না শেয়ার করি, আজকে ভাবলাম একটু রান্নাটা কম শেয়ার করবো। আর এই দেখো চাটনি করে নিয়েছি, ওই যে আম এনেছি, দুখানা আম 20 টাকা দিয়ে এনেছি, তো একটা আমের বেশি করে একটু পাতলা করেই করে রাখলাম চাটনি, আজকেও হয়ে যাবে কালকেও হয়ে যাবে। আর একটা কথা কি বলো, মাকে একটা কথাই বলছিলাম যে কাজটা আমি করব না, তো কেন করব না, কিসের জন্য করব না, সেই কথাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কি বলো তো, যে কাজের সে পয়সাটা আমি কবে দিয়ে এসেছি বলো। দেখো যখন কাজের ওনার দরকার ছিল, আমি উপোস করে থাকা সত্ত্বেও আমি কিন্তু কবে থেকে বলেছিলাম যে শুক্রবার আমি বেরোবো না, আমি উপোস থাকবো, কিছুতেই কিন্তু উনি শোনেনি, আমাকে কিন্তু সে শুক্রবার বেরোতেই হয়েছে। আর পয়সা লোকের কাছে চাওয়া মানে এমন একটা কষ্টের জিনিস যে তোমাদের আমি কি বলবো, যে মানে লোকের কাছে মানে যেমন হয় না লোকের বাড়িতে যে একটু দুটো ভাতের জন্য যেমন কুকুর যায় তেমন, ও দিদি ভাই ও দিদি ভাই পয়সা দাও না দাও না এরকম করে বলতে হয়। সেই পয়সা তুলে এনে আমি ওনাকে দিলাম, উনি লাভটা বুঝে নিল, কিন্তু আমার পয়সাটা এখনও দিয়ে উঠছে না।
এখন বেলা দুটোর বেশি বাজে, দেখো ওই দেখো ঘড়িতে দেখো দুটো আড়াইটা বাজতে যায়। এখন কি খাচ্ছে আমার ছেলে দেখো, এই এক বাটি মুড়ি চানাচুর আর ওই পেঁয়াজ লঙ্কা নিয়ে বসেছে। এটা দিয়ে বলো যে ভাত খাবে কখন বলো তো তোমরা একটু কমেন্ট করো তো, এগুলো উচিত? আমি বললেই বলবে তুমি খ্যাচ খ্যাচ করো। দেখো দেখছো, দেখো দেখো। তো চলো ও খাক আর আমি ততক্ষণ কাজগুলো সারি।
সেই যে কথাটা বলছিলাম, বলতে বলতে আবার থেমে গেলাম, ছেলে মুড়ি খাচ্ছিলো তো সেই জন্যে। ওই দেখো যে উনি ওনার লাভটা বুঝে নিয়েছে, আর আমাদের পয়সা দেওয়ার বেলা তখন এরকম তামসা, তাহলে বলো রাগ হয়ে যাবে না? তাহলে সেই কাজ করবো কি? তারপরে এখন উনি অনেকটা কাজ বাড়িয়ে দিয়েছে। কাজ বাড়িয়ে দিয়েছে মানে কি বলো তো, উনি বলছে মানে সপ্তাহে একদিন করে মানে দুদিন করে বেরিয়ে পুরো ওয়ার্ড বেরোতে হবে। আর বর চলে এসছে, আর ছেলেও দেখো ঠান্ডা জল সেখান থেকে ব্যাগে করে নিয়ে চলে এসছে, বরকে দিচ্ছে। আর এখানে বরকে দিয়েছিল দুটো মিষ্টি, বর বাটিটা ধুয়ে নিয়েছিল, তাই তার মধ্যে দেখো সন্দেশটা গলে গেছে। তো আমি এনেছিলাম রসগোল্লা, তো বর বললো যে ওর মধ্যে তুলে রাখো, তুলবো কি? তা বললাম তুলে তো কিছু রাখার নেই, পুরো গলে তো ই হয়ে গেছে, ছাতু হয়ে গেছে, তা খেয়ে নাও। তা বর বললো দুপুরবেলা খাওয়ার জন্যে আছে? বললাম হ্যাঁ দুপুরে খাওয়ার জন্য রসগোল্লা আছে, বরের কাজের বাড়ি থেকে দিয়েছিল। আমরা না এরকম কেউ কিছু দিলে না আমরা সবাই ভাগ করে খেতেই ভালোবাসি, অল্প হোক আর বেশি হোক, যদি নিয়ে আসার মতো মানে জায়গা সময় হয় তাহলে কিন্তু নিয়ে আসি। আর এই আঙুরগুলো দেখছো, নীল ষষ্ঠীর দিন এনেছিলাম, খাওয়া হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, ছাড়িয়ে ছুড়িয়ে যদি ধুয়ে টুয়ে দিই তাহলেই খাওয়া হবে। একদম টকবগে গরম একদম মাংস, সেই মাংসটাকে মানে কি বলতো বাটিতে বরকে আর ছেলেকে দিচ্ছি, আর খানিকটা তুলে রেখে দেবো মানে রাতের জন্যে। ছেলে লেবু খাবে, আবার লেবু কেটে দিলাম, একটু আলু সেদ্ধ মাখবো এখন।
আজকের হচ্ছে নববর্ষ, তো সবাইকে তো আগেই শুভেচ্ছা জানিয়েছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে কামনা করি।
আমার বড়রা আমার তরফ থেকে প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে, এইটা তো সবাই মানে কি বলবো, এটা আমার মনের কথা, অন্তরের কথা, সেটা আমি সবসময় বলি ভগবানকে। সবাই খুব ভালো থাকবে আমার সব বন্ধুরা। তো আজকে দুপুরে সবার বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, আমিও চেষ্টা করেছি একটু কিছু রান্না করার। তো রাতের বেলা, দুপুরবেলা ছেলের মনের ইচ্ছা পূরণ করতে পারলাম না, বছরের প্রথম দিনই ওর ইচ্ছা পূরণ করতে পারলাম না। দেখা যাক রাত্রিবেলা করব, দোকান বন্ধ থাকার জন্য হয়নি। আর কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। ভাজা আছে, এখানে আছে আমের চাটনি আছে, আর এখানে চিকেন আছে, দুটো ছেলের আর বাবার লাল লাল একদম চিকেন আছে। আর এখানে আছে টকের ডাল আছে, এখানে আছে কাঁচা লঙ্কা দিয়ে আজকে আলু সেদ্ধ মেখেছি, শুকনো লঙ্কা দিয়ে মাখিনি। এখানে আছে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি আছে, আর এখানে দই আর মিষ্টি আছে। দুপুরের মেনু তবে কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। আর বিরিয়ানিটা যেহেতু মনের ইচ্ছা পূরণ করতে পারলাম না, দুপুরবেলা খাওয়ার ইচ্ছা ছিল যে দুপুরেও খাবো রাতেও খাবো, তো সেটা ইচ্ছা পূরণ হলো না। দেখি চেষ্টা করবো রাতে পূরণ করার। আর সারা বছর যেন চেষ্টা করতে, মানে এইভাবেই যেন চেষ্টা করতে পারি ছেলের মানে ছেলের সমস্ত শখ আহ্লাদ পূরণ করার জন্য। তোমরা আশীর্বাদ করো। চলো তো খাবারটা ছেলে আর বাবাকে ভাগ করে দিই, তারপরে আমি খাবো। খাওয়া দাওয়া করে উঠে পড়েছি, আর খাওয়া দাওয়া করার পর এতটা গরম লেগেছে যে শাড়িটাকে খুলে নাইটি পরে নিলাম, বুঝেছো? শাড়ি খুলে দিয়েছি, দিয়ে নাইটি পরে নিয়েছি। এখন তো শোয়ার পালা, বাজে 4:30, ছেলে যাবে পড়তে, একটু পরেই ছেলের পড়া আছে, ছেলে পড়তে যাবে। আর বারবার বলে যাচ্ছে বিরিয়ানি করবে তো, বিরিয়ানি হবে তো। এই দেখো এখানটা কেটে গেছিলো, এখনো রয়েছে কাটাটা। আর ওখানে বর খাচ্ছে আঙুর, ছেলেকেও বললাম খেতে, ছেলে মাংস ভাত খেয়ে পেট ফুল। ওইখানে ওই দেখো শুয়ে পড়েছে, টান টান হয়ে শুয়ে রয়েছে। আর ওর বাবাকে আঙুর ধুয়ে দিলাম, ওর বাবা আঙুর খেলো। আর এইখানে ছেলেকেও বলছে আঙুর খাবে না, বলছে খা। তো চলো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এবার শুতে যাব।
এখন টামি ভরে গেছে, এখন ঢুকবে না কিছু।
টমি এখন ভরে গেছে, ও পরে খাবে যা খাবে। তো আওয়াজ করে এবার, পেটে পেটে আওয়াজ করে না।
টাম টাম।
তো 5:30টায় আবার পড়া আছে, উঠে পড়তে যেতে হবে। একটু পরে জল চলে আসবে, আবার জল ভরতে হবে। আর বিশাল বিশাল গরম লাগছে, আর তার মধ্যে আমি পাখাটাকে কমিয়ে দিয়ে তোমাদের সাথে বক বক করছি। তো দেখা যাক বিকেলবেলা বাপের বাড়ি যেতে পারি নাকি, মা বাড়িতে একা আছে যত সম্ভব। তো দেখি একটু গিয়ে মায়ের সাথে একটু সময় কাটিয়ে আসবো। তো মায়ের জন্য মাংস করেছিলাম, তো রেখেছিলাম, তো মা বললো যে না, মা যে কাজের মাসি যে বাড়িতে কাজ করে সেই মাসি আজকের মাছ মাংস দুটোই দিয়েছে। আর মাসিরও সুগার আছে, যে বাড়িতে কাজ করে ওনারও। তো ওরা একদম মায়ের জন্যে আর মাসির জন্য দুজনের একদম হালকা পাতলা করেছে। তো বললো মনা মাংস আমি থাক লাগবে না, নেবো না, তোরা তাহলে তোরা তোদের মনের মতো খা। ভেবেছিলাম মাকে যদি মাংস তরকারি দিই তাহলে আমাদের মনের মতো খাওয়া হবে না, কেন অত তেল মশলা মাকে এখন দেওয়া উচিত না, সবে সবে এত প্রেশার এত সুগার হয়েছে, ডাক্তার বারণই করেছে অত তেল মশলা খেতে, তার মধ্যে মাংস তো না, যেহেতু বছরকার দিন সেই জন্যই মায়ের জন্যে করেছিলাম। তো মা যেহেতু নেয়নি সেহেতু আমরা আমাদের মনের মতো করে নিয়েছি।
খাওয়া দাওয়া হয়ে আছে, কত
হ্যাঁ চলে আসেন, চলে আসেন, চলে আসেন, মাংস ভাত হয়েছে, চলে আসেন। না চলে আসেন। হ্যাঁ আমি সবাইকে বলি, দুটো খেলে আমার কম হয়ে যাবে না কাকা, আমি দুটো খেতে পারলে আপনিও পারবেন। তো চলো, মা যেহেতু মাংস নেয়নি, আমরা মনের মতো নিজের মতো করে নিয়েছি। মাসি মাছ আর মাংস দুটোই দিয়েছে, ওই জন্য আর মা নিল না। আর মার শরীরের পক্ষে তো বেশি মাংস খাওয়া উচিত না। মাসি মানে কাজের বাড়ির মাসির বাড়িতে পেঁপে দিয়ে আলু দিয়ে মাংসের ঝোল করেছে, বুঝছো তো? ওরকম তো আবার আমরা খাই, আমার ছেলে একদমই পছন্দ করে না। তো চলো বড় আঙুর খাক আর আমি ধূপ করে শুয়ে পড়ি, শুয়ে টুয়ে নিই, তারপরে আসছি। অনেকে দেখি এরকম করে হাতে স্ট্যান্ড নিয়ে, মানে সেলফি স্ট্যান্ডের মধ্যে ফোনটা রেখে রাস্তায় হাঁটতে হাঁটতে বা বাড়িতে হাঁটতে হাঁটতে কথা বলে, গল্প করে তোমাদের সামনে, কিন্তু আমার আর হয় না, আমাদের সে জায়গাই নেই, যা আছে এইটুকু, এইটুকুনির মধ্যে যা হবে হবে, বাকি কিছু নেই। তো চলো এখন গিয়ে শুই। নিয়ে চলে এসছে বর হচ্ছে বিরিয়ানির সব জিনিস, যেটা সকালে পাইনি। আমার এইটা ছিল না, মিঠা এই আতরটা ছিল না, মিঠা আতর আর এই বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা তো যে কোনো দোকানে পেয়ে যেতাম। আর এই চাল, 600 চাল, 120 টাকা কি এরকম দাম, মানে 600-র দাম না কিন্তু কিলো। আর মুড়ি ছিল না আমাদের, ওই জন্য মুড়ি আনলো। আর সাদা তেল ছিল না, সাদা তেল আনলো, তাই তো। আর এটা কি যেন আনার কথা বললাম, এই হচ্ছে আনা হয়েছে। রাতে হবে বিরিয়ানি। ছেলে পড়তে গেছিলো, ঝটপট এসে পড়েছে। আর আমি এখন যাব বাপের বাড়িতে, মা মনে হচ্ছে একা আছে, একটু ঘুরে আসি, তারপরে এসে এগুলো করবো। তো চলো এগুলো রেখে নেই, পয়সাটা এখন রাখো। আমি রেডি হইনি, বর তো রেডি হয়ে আছে, আমি রেডি হইনি।
দুপুরবেলায় জানি যে বাড়িতে কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা। তো দুপুরবেলা তো দেখো রান্না বান্না করে খেয়ে দিয়ে তো আসা সম্ভব হয় না, সেই কারণে মা পুরো বাড়িতে একা বসে আছে, ফাঁকা বসে আছে। সেই জন্য বরকে নিয়ে চলে এসেছি। দেখো জামাই মানুষ সবসময় আসতে চায় না, আর এখানে প্রচুর মাদের বাড়িতে গরম আছে জানো তো, তবু নিয়ে এসেছি। মা একা একা আছে, বছরের প্রথম দিন, সেই জন্য চলে এসেছি।
পুরো বাড়ি ফাঁকা, মা একা ছিল, তাই জন্যে আমরা এসেছিলাম, মায়ের সঙ্গে সময় কাটালাম। এখন 9:30 বাজে, বাড়ি যাওয়ার রান্না আছে, এখন আমরা চলে যাচ্ছি। মাকে বললাম সব দরজা ফরজা বন্ধ করে দাও, দিয়ে বছরের প্রথম দিন মা একা একা ছিল, সেই কারণেই আসলাম মায়ের সঙ্গে সময় কাটাতে। তো চলো যাই।
বাপের বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটা রাত, অনেক রাত মানে অনেক রাত হয়ে গেছে। 9:30টার পরে ওখান থেকে বেরিয়েছি, 10টা বেজে গেছে। আজকের অনেক রাত হয়ে যাবে খেতে খেতে। এখন মানে বাড়িতে এসেছি, এসে প্রায় 10টার পরে আমি বসিয়েছি হচ্ছে বিরিয়ানি। তার জন্য পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম না, একটু অল্প স্বল্প শেয়ার করলাম, বাকিটা তো শেয়ার করি। আর দুপুরবেলা যেহেতু ছেলের মানে বছরের প্রথম দিন, ওর মনটা খারাপ হবে, সেই কারণে দুপুরে তো করতে পারিনি, তোমরা জানো।
রাতের বেলা ওই জন্য করে দিলাম। আমি চাই না যে কেউ দুঃখ পাক। দেখো মা যেমন বাড়িতে একা ছিল, যে আমার খারাপ লেগেছে বা খারাপ লাগে, সেই কারণে মায়ের সাথে সময় কাটিয়ে আসলাম। একা একা ওনার ভাল লাগে না, বাবা নেই এবছর প্রথম, ওনার তো মনটা খুব খারাপ করছে, তাই না?
দুপুরবেলা তো তোমাদের দেখিয়েছিলাম যে কি রান্না বান্না হয়েছে, কি খাওয়া দাওয়া হয়েছে, কি করেছি। রাতের বেলা ছেলের মন পছন্দ বানিয়ে ফেলেছি। টান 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 টান, দেখো ও কেমন গন্ধ বেরোচ্ছে। তার সাথে ভেবেছিলাম রায়তা করবো, তো বরমশাই বললো রায়তা করতে হবে না এত রাতে, তাই স্যালাড কেটে দিয়েছি, পেঁয়াজ আর শসা কেটেছি। আর এইটা হচ্ছে বর আর ছেলেকে দিয়ে দেওয়ার পালা। দাঁড়াও, ভালো হয়েছে না? ভালো হয়েছে?
এই দেখো বিরিয়ানিটা দেখতেই পাচ্ছ। তবে না আজকে খুব তাড়াতাড়ি করেছি তো, মানে ভাতটা মানে আর কি বলতো, ভাপে যে বসিয়েছিলাম ওটা একটু বসানোটা একটু বেশি মানে ক্ষণ হয়ে গেছে, 10 মিনিটেরও বেশি। বাপের বাড়ি থেকে এসে আরও অন্য কাজ ছিল, সেগুলো করতে করতে আমি যে ভাপে বসিয়েছি গ্যাস বন্ধ করিনি, ওটা না আমি ভুলেই গেছিলাম। ভাতটা একটু বেশিই মনে হচ্ছে হয়ে গেছে। তো দেখা যাক। তবে যদিও এটা একদম গরম, মানে সবেই নামিয়েছি তাওয়ার উপর থেকে, আর আমি ডাইরেক্ট বসাই না ভাপে, তাওয়ার উপরেই বসাই। তো ছেলের তো কোনো কথা হবে না, দিলেই ওর একদম পুরো চপাচপ মানে খাওয়া হয়ে যাবে। কিন্তু আমি খাবো সাদা ভাত। আর এত গরম তো বড় খুব একটা বিরিয়ানি পছন্দ করে না, যেহেতু ছেলে সবাই খাচ্ছে ভালো মন্দ, ছেলে অনেক দিন ধরে বলছে, সেই কারণে ওকে তো পরীক্ষার পরে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারলামও না, একটু ভালো মন্দ কিছু খাওয়াতে পারলাম না, তাই একটু বিরিয়ানি খাইয়ে দিলাম। আর বিরিয়ানির মাংস অনেক বড় বড় হয় তোমরা বলবে, কিন্তু দেখো যার যেমন সামর্থ্য তেমনভাবেই না চলতে হবে, তাই না? তো যাকে ওর মনের আশাটা পূরণ করতে পেরেছি বছরের প্রথম দিন, এটাই অনেক।
বন্ধুরা সবার বিরিয়ানি খাওয়া হলো, আমি খাচ্ছি ভাত। তো চলো আজকে নতুন বছরটা খুব আনন্দ, মানে ভালোবাসা, আনন্দ, হাসি ঠাট্টা করে সব কিছু করে খুব ভালোভাবে কেটেছে। এইভাবে যেন সারাটা বছর কাটাতে পারি এই মানে প্রার্থনা করি ভগবানের কাছে। তোমরাও খুব ভালো করে কাটিও। আর আমি নিয়ে বসে পড়েছি, আমি একটু বিরিয়ানি খেয়েছি, কেন বর বকাবকি করছিল, আমি একটু বিরিয়ানি খেয়েছি। তারপরে আমার যে ভাত আমি ভালোবাসি, কিন্তু আমার এত থাইরয়েড আছে, আমার ভাত খাওয়া উচিত না, তাও আমি খেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। এখনো খেয়ে দিয়ে সব গোছাবো, কোথায় কি খাবার রাখবো সেই ব্যবস্থা করব। ওষুধ আছে আজকে মানে সপ্তাহের একটা ওষুধ, সেইটা আজকে আছে, 3-4 রকমের ওষুধ আছে আজকে। সন্ধ্যাবেলা টিফিন খেয়ে ওষুধ খাইনি, বাপের বাড়ি গেছিলাম বলে সেই ওষুধটা, রাতের ওষুধ, সপ্তাহের একটা ওষুধ, এখন 3-4 রকম আছে, খেতে অনেক সময় লাগবে। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে tata, bye bye, good night. সবার সারাটা বছর খুব আনন্দ, হাসি, আনন্দের সাথে কাটুক এই ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।